بسم الله الرحمن الرحيم।
In the name of Allah, the Beneficent, the Merciful.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে এসেছি আপনাদের প্রিয় একজন ব্যক্তি, আমি হাফেজ মাওলানা নজরুল ইসলাম নোয়াখালী। প্রিয় বন্ধুরা, থাম্বনেলে দেখে বুঝে ফেলছেন আজকে আমরা কথা বলবো রোগীর শরীরের সালানি জিন আসা যাওয়া কিভাবে বন্ধ করবেন। কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। স্ক্রিনের মধ্যে দেখেন একটি নকশা। এই নকশাটিকে লিখে শুধুমাত্র আপনাকে যেই রুগী কাঙ্ক্ষিত ওই রুগীর গলার মধ্যে ধারণ করতে হবে এবং ঠিক একই নকশাটিকে আপনাদেরকে একুশটি খণ্ড লিখতে হবে। একুশটি খণ্ড লেখার পরে একুশ দিনে একুশটি জ্বালাবেন আপনাকে, এটি আপনাকে জ্বালাতে হবে। অর্থাৎ যিনি রুগী হবেন তিনি এই আমল করতে পারবেন এবং তিনি নিজেই এটিকে জ্বালাতে হবে। তো একুশ দিন এই নকশাটা জ্বালাবেন, সলিতা বানিয়ে এটিকে আপনাদেরকে ভোজপত্রের মধ্যে লিখতে হবে। এই ভোজপত্রগুলো আপনারা যেখানে লাইব্রেরি আছে, যেখানে কাগজ দিস্তা আকারে বিক্রি করা হয়, সেই জায়গায় এই ভোজপত্র কাগজগুলো পাবেন এবং সেখান থেকে ভোজপত্র এনে আপনাদেরকে মেশক জাফরান কালি দিয়ে এই নকশাটা তৈরি করতে হবে এবং সলিতা বানাতে হবে। একটাকে সুন্দরভাবে তাবিজ বানিয়ে নিজের সাথে ব্যবহার করবেন। এরপরে একুশটি খণ্ডকে সলিতা বানাবেন বড় আকারে একটা কাগজের মধ্যে, অর্থাৎ ভোজপত্র বড় একটা পেজের মধ্যে আপনি এই সলিতাগুলো তৈরি করবেন। ঠিক একুশটা একুশ দিন পর্যন্ত আপনি জ্বালাবেন। ইনশা আল্লাহ আপনার শরীরের মধ্যে আসা চালানে জিন জীবনেও আর আসতে পারবে না এবং কোন শত্রুপক্ষ যদি আবার আপনার জন্য সালানে জিন সালান করে দেয়, তাও আপনার শরীরের মধ্যে এই সালান জিনগুলো ঢুকতে পারবে না কিংবা আসতে পারবে না। আশা করছি শর্টস এই ভিডিও বা সংক্ষেপে যে কথাগুলো বলেছি আশা করছি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।